মোসো বাঁশের বীজ ক্রয় করার পরে আপনার যে বীজগুলো পাবেন সে বীজগুলো দেখতে ঠিক এরকম, কিন্তু এই বীজ পানিতে ভিজালেই যে বাঁশের অঙ্কুরোদ্গম হবে এরকম নয়। এটা কয়েক মানে ভিজিয়ে রাখবেন কিছু সময়, একদিন প্রায় 12 ঘন্টার মতো বা 24 ঘন্টার মতো ভিজিয়ে রাখেন, তাতে সমস্যা নেই। কিন্তু পরে আপনার ভেজানোর পরে আবার এরকম একটা কাপড়, একটা পুরাতন কাপড়ে পেঁচায় রাখবেন। পেঁচায় রাখার পরে মাঝে মাঝে একটু পানি দেবেন, আবার একটু সেকে ফেলবেন। তারপরে দেখবেন আস্তে আস্তে ঠিকই সব বীজে এরকম অঙ্কুরোদ্গম হবে। দেখছেন এই যে, হ্যাঁ, তারপরে আগেই দেখাইলাম এই এরকম এই যে এসের ভিতরে আছে একটা গ্লাসের ভিতরে আমরা পানিতে ভিজিয়ে এগুলো করেছিলাম। যাই হোক, এভাবে ভেজানোর পরে এরকম যে হঠাৎ করে আপনার যে এটা চারা হবে তা না, এটা করতে হবে কি, ভেজাবেন আবার মানে সেকে দেবেন, আবার ভেজাবেন, এভাবে সেকে দেবেন, এভাবে 15-20 দিন এই শীতের দিনই লাগে। তারপরে দেখলাম যে এরকম অঙ্কুরোদ্গম হওয়ার পরে তারপরে আমরা একটা প্রসেসিং করে কিছু জৈব সার আর মাটি মিশ্রণ করে আমরা এরকম একটা ইসেরই নিয়েছি এটা রাখার জন্য। তারপরে এতে আমরা ওই যে বীজগুলো বপন করে দিয়েছি। তারপরে ঠিকই কিন্তু এই যে আমাদের মেশো বাঁশের চারা, এই দেখছেন, এটা কিন্তু চারা, এটার বয়স প্রায় 20 দিনের বেশি হয়ে গেছে। এই যে, কিন্তু এই শীতের দিন তো এই জন্য অত ভালো আর কি আমরা চারা বড় পাই নাই বা করতে পারিনি। ঠিকই বড় হয়ে যাবে, সমস্যা নেই। এই যে এই চারাটা, এই যেমন এই বীজটা যদি আমি আজকে লাগাই রাখি, আবার কিছুদিনের ভিতরে কিন্তু এই চারাটা অঙ্কুরোদ্গম হবে। এই আমরা রেখে দিলাম এরকম একটু, এই জন্য একটা আছে, এটা একটু জৈব সারটা এইভাবে একটু আটকাই দিই। যাই হোক, এক ভদ্রলোক আমার কাছে জানতে চেয়েছেন যে আমিও তো বাঁশের বীজ কিনেছি, কিভাবে কি মানে এটা চারা করব। তবে মেইন হয়েছে আপনার যে বীজটা ক্রয় করার পরে যে পানিতে ভেজাবেন, এই ভেজানো অবস্থায় কিন্তু গজ বা অঙ্কুরোদ্গম করতে পারলে তাহলে আপনি নিশ্চিত যে চারা হতে পারে বা হবে। আর যদি আপনি ভেজানোর পরপরই লাগিয়ে দেন তাহলে কিন্তু এটা মানে অতটা ভালো হবে না মনে হয়। আমি যতটুকু মানে জানি বা বুঝি, তাতে আপনার বীজ করে বা চারা করে বীজ থেকে তারপরে আপনি এরকম ফাঁসের ভিতরে বা জৈব সারের ভিতরে রাখবেন, তারপর সে অঙ্কুরোদ্গম হবে, তারপরে গাছ বড় হবে, তারপরে আমরা ঠিক সঠিক জায়গায় নিয়ে লাগাবো। এরকম কিন্তু আমি আরও একটা পজিশন করেছি, এই যে দেখেন এখানেও কিন্তু আমার এই বীজগুলো লাগানো হয়েছে, এখানে এখনও চারা হয়ে পারে নাই। তবে এক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে পানিও দিতে হবে। এখানে এখানে লাগানো আছে, যেমন এই যে একটা দেখা যাচ্ছে, সব উঠান মানে দেখানো সম্ভব হবে না। এখানে আছে অনেক চারাই আছে, একটা চারা আছে, কিন্তু এটার কি অবস্থা দেখি একটু। দেখছেন, এটা কিন্তু ভিতরে ঠিকই বীজ আছে, কিন্তু এখনো অঙ্কুরোদ্গম হয় নাই। অঙ্কুরোদ্গম না করে লাগানোটা একদম ঠিক হবে না। অঙ্কুরোদ্গম হবে তারপর লাগানোটা এটা ভালো হবে। এই যে না, এটা না।